وَتَاللَّهِ لَأَكِيدَنَّ أَصْنَامَكُمْ بَعْدَ أَن تُوَلُّوا مُدْبِرِينَ। আল্লাহর শপথ, আল্লাহর শপথ করে বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর শপথ করে বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম, তোমাদের এই যে মূর্তিগুলো যার পূজা তোমরা করছো সব সময়, তোমরা যাওয়ার পরে আমি এগুলোর ব্যাপারে কৌশল অবলম্বন করব। সবাই যখন চলে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন একা। আল্লাহ বলছেন, ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম, তিনি সব মূর্তিগুলোকে ভেঙে ফেললেন। ভাঙার পরে ইল্লা কাবীরান লাহুম, বড়টাকে ভাঙে নাই, সবগুলো ভেঙেছে, একটা রেখে দিয়েছেন। কোনটা? বড়টা, যে সবথেকে বড়। এর কাঁধের উপরে কুঠার যে এটা ঝুলিয়ে রেখেছেন। কোরআনে আল্লাহ বলছেন এই ঘটনা, ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যাতে করে তারা ফিরে এসে ইব্রাহিম আলাইহিস সালামকে তারা খোঁজ করে, তালাশ করে, তার নিকট চলে যায়। এই অবস্থা দেখার পরে তারা এসে দেখলো যে মূর্তি যাদেরকে আমরা ইলাহ হিসাবে গ্রহণ করতাম, যাদের পূজা করতাম, ইবাদত করতাম, তাদের এই অবস্থা কেন? যেই খোদা যাদের ইবাদত করি তাদের এই অবস্থা, সে নিজেকে নিজে বাঁচাতে পারল না, এটি কেমন অবস্থা? ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা, আমাদের এই ইলাহ, এই দেবতাদের এই অবস্থা কেন? কে এই অবস্থা করেছে? ইন্নাহু লামিনাজ যালিমিন, নিশ্চয়ই যে এই কাজটি করেছে সে একজন জালিম। তাদের মধ্যে কেউ কেউ বলল, قالوا سمعنا فتى يذكرهم يقال له إبراهيم, আমরা শুনেছি একজন যুবকের কথা। এই এলাকায় একজন যুবক আছে যার নাম হচ্ছে কি? ইব্রাহিম। সবাই বলেন কি?